আসসালামু আলাইকুম। ইএফটি সম্পর্কিত আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আগামী সপ্তাহে সব কিছু ঠিকঠাক থাকলে ইএফটির মাধ্যমে দ্বিতীয় ধাপের বেতন দেওয়া হবে। কিন্তু যে সমস্ত শিক্ষক এবং কর্মচারী ব্যাংক তথ্য, এনআইডি এবং এমপিও তথ্য মিল না থাকার কারণে ইএফটির মাধ্যমে বেতন পাবেন না, আপনাদেরকে একটা সংশোধনী দিতে হবে এবং সংশোধনী দেওয়ার পর আপনাদেরকে ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হবে। কিন্তু সংশোধনী বিষয়টা হচ্ছে অনেকটা লেন্দি প্রসেস, অর্থাৎ সংশোধনী দেওয়ার পর যদি ইএফটির মাধ্যমে আপনাদের বেতন আসে তাহলে আপনাদের দুই থেকে তিন মাস বা তার অধিক সময় লেগে যেতে পারে। কিন্তু ওই দুই থেকে তিন মাস সময় লেগে গেলে আপনারা শিক্ষক কর্মচারী যারা আছেন আপনারা অনেকটা ভোগান্তিতে পোহাতে হবেন, অনেকটা ভোগান্তি আপনাদেরকে পোহাতে হবে, এমনটাই কিন্তু আমরা বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে দেখতে পাই। তো এমন অবস্থায় বিভিন্ন শিক্ষক এবং কর্মচারী, বিভিন্ন শিক্ষক, বিভিন্ন স্যার এবং ম্যাডামরা যে ধরনের প্রস্তাবনাগুলো করে থাকেন কর্তৃপক্ষের কাছে, তার ম্যাক্সিমামই হচ্ছে এরকম যে তাদের কথা হচ্ছে যে সমস্ত শিক্ষক কর্মচারী সকল তথ্য সঠিক, যারা ইএফটিতে বেতন পেয়েছেন তারা তো পেয়েছেনই, এবং যে সমস্ত শিক্ষক কর্মচারীরা এখন পর্যন্ত ইএফটিতে বেতন পান নাই, যাদের তথ্যে গরমিল আছেন, তাদেরকে আপাতত যেন বেতন ইএফটির মাধ্যমে দেওয়া হয় এবং পরবর্তীতে তাদেরকে যেন সংশোধনীর সুযোগ দেওয়া হয়। এবং তাদের পক্ষ থেকে এবং আরও একটা প্রস্তাবনা এসে থাকে যে যে সমস্ত শিক্ষক কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন পান নাই তাদেরকে যেন আগের নেমে, আগে তারা যেই নেমে বেতন পেত আপাতত যাতে তারা ওই নেমে বেতন পায় এবং পরবর্তীতে তাদের যখন সকল সংশোধনী দেওয়া হবে, তা অর্থাৎ তাদের এমপিও, এনআইডি এবং ব্যাংক তথ্যে যখন আর কোনো অমিল থাকবে না, অর্থাৎ সংশোধনী দেওয়ার পর পরবর্তীতে যেন তাদেরকে ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হয়, এমনটাই কিন্তু তারা প্রস্তাব করে থাকে। বিভিন্ন শিক্ষক, বিভিন্ন স্যার এবং ম্যাডাম বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এমন প্রস্তাব করে থাকেন। তো আপনার কি মতামত? আপনার মতামতগুলো অবশ্যই কমেন্ট সেকশনে ব্যক্ত করবেন।